নমস্কার বন্ধুরা, Rumar Rannaghor-এ চলে এসেছি। আজকে আমি করে দেখাচ্ছি। আজকে একটা বড় ইলিশ মাছ নিয়ে এসছে, যে বাজার থেকে কিনে এনেছে, গোটাই নিয়ে এসছে। এটা এখন আমি কাটবো। কেটে আমি তেল ঝাল রান্না করব। মাছগুলো কেটে নিয়েছি। ইলিশ মাছের তেল ঝাল করছি। কড়াইটা বসিয়ে দিয়েছি। সর্ষে আর পোস্ত বেটে নেবো। দিচ্ছি কালো জিরে আর দিচ্ছি বেগুন। আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, এটা আমি এখন বেটে নেব। বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিচ্ছি হলুদ গুঁড়ো, দেবো স্বাদ মতো নুন। বেশি ভাজবো না। এবার দেবো জল। এবার দিচ্ছি আমি কোকোনাট পাউডার। এটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন, দিলে ভালো লাগে খেতে, তার জন্য আমি দিলাম। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি কাঁচা দিলাম। ইলিশ মাছের তেল ঝাল আমার হয়ে গেছে। নামানোর আগে একটু সরষের তেল দেবো।